রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ আবারও অভিবাসীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন। তিনি দাবি করেছেন, লন্ডনের রয়্যাল পার্কে অভিবাসীরা রাজহাঁস এবং কার্প মাছগুলো খেয়ে ফেলছে। তবে এই দাবি তাৎক্ষণিকভাবে নাকচ করেছে রয়্যাল পার্কস চ্যারিটি, যারা বলছে এমন কোনো ঘটনারও প্রমাণ নেই।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ফারাজ এলভিসি রেডিওতে এই দাবি করেন। সঞ্চালক নিক ফেরারি তাকে প্রশ্ন করেছিলেন যে ফারাজ কি এখনও স্বীকার করেন কিনা যে গত বছর ডোনাল্ড ট্রাম্পের যে অভিবাসীদের বিরুদ্ধে কুকুর বিড়াল খাওয়ার যে মন্তব্য ছিল সেটা ভিত্তিহীন কিনা। জবাবে ফারাজ পাল্টা প্রশ্ন করেন, আপনাকে যদি বলি রয়্যাল পার্কে রাজহাঁস খাওয়া হচ্ছে, তাহলে আপনি কি একমত হবেন না এবং বিশ্বাস করবেন না এই বিষয়টি ঘটছে কিনা? তবে পরে তিনি নিজেই বলেন তিনি কেবল যুক্তির পাল্টা যুক্তি দিচ্ছেন, সরাসরি প্রমাণ তার কাছে নেই। কোনো জাতিগোষ্ঠী কোন জাতিগোষ্ঠী এসব করছে জানতে চাইলে ফারাজ ইঙ্গিত করেন পূর্ব ইউরোপীয়দের দিকে। তবে তিনি স্পষ্ট করে বলেননি যে অভিবাসীরাই সত্যিই রাজহাঁস খাচ্ছেন, বরং তার দাবি যারা এমন সংস্কৃতি থেকে এসেছেন যেখানে এসব স্বাভাবিক। রয়্যাল পার্ক কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, লন্ডনের আটটি রয়্যাল পার্কে রাজহাঁস হত্যা বা খাওয়ার কোনো প্রমাণ নেই। তাদের কর্মকর্তারা সোয়ান স্যাংচুয়ারির সাথে কাজ করছেন এসব পাখিদের সুরক্ষা নিশ্চিত করতে। প্রাণী অধিকার সংগঠন পেটা ইউকের ভাইস প্রেসিডেন্ট এলিজা এলেনো বলেছেন যে ব্রিটেনে রাজহাঁস খাওয়ার কোনো বিশ্বাসযোগ্য তথ্য তাদের কাছে নেই। তিনি ফারাজকে পরামর্শ দেন নিজের খাবার নিয়ে ভাবুন এবং রাজহাঁস, হাঁস, মুরগি এবং অভিবাসীদেরকে শান্তিতে থাকতে দিন। অভিবাসীদের ঘিরে ফারাজের বিতর্ক নতুন নয়। গত বছরও তিনি ট্রাম্পের মন্তব্যকে আংশিক সমর্থন করেছিলেন, যেখানে দাবি করা হয়েছিল হাইতিয়ান অভিবাসীরা যুক্তরাষ্ট্রে কুকুর বিড়ালগুলো খেয়ে ফেলছে। সে সময় ফারাজ বলেছিলেন যে তিনি বাজি ধরছেন এক মাসের মধ্যেই সেটার প্রমাণ মিলবে, কিন্তু পরে তার প্রমাণ মেলেনি। এই বিতর্কের পাশাপাশি ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নিয়েও ফারাজ আলোচনায় আছেন। ট্রাম্প সম্প্রতি দাবি করেছিলেন প্যারাসিটামল খাওয়া গর্ভবতী নারীদের জন্য ক্ষতিকর এবং এটি অটিজমের সঙ্গে যুক্ত থাকতে পারে। ব্রিটিশ স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই মন্তব্যের তীব্র সমালোচনা করলেও ফারাজ ট্রাম্পকে নিন্দা করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, বিজ্ঞান কখনোই চূড়ান্ত নয় এবং তিনি জানেন না অথবা কেউই জানেন না ট্রাম্প হয়তো ব্যক্তিগত কারণে বিষয়টি বলেছেন। ফারাজের এসব মন্তব্য ঘিরে রাজনীতি এবং জনমত উভয় মহলেই সমালোচনা চলছে। একদিকে অভিবাসীদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য মন্তব্য, অন্যদিকে ট্রাম্পকে সমর্থনের আভাস, সব মিলিয়ে তাকে ঘিরে আবারও বিতর্কের ঝড় বইছে ব্রিটিশ রাজনীতিতে। Asama Masum, Runner T V, London.